দেয় মুতন্ত্রের জয়নতার জয় দে জোরে জয় জনতার জয় গলায় কি জ নাই এখন অবশ্য জোর লাগবো না এখন সবাই জানে লোকতন্ত্র

এগুলো সব ওইটাতে বেশ হরিতি কাজ খাবার হ্যাঁ এলাই দালাই মাইক পুড়ে পেয়েতেছি না কোনো ভালোবাসা ভালোবাসা হইবো না আর নারীরা ফুটবল খেলতে মাঠে নামে আরেকবার একবার যদি মাঠে নামে তুমি আমার বোন জানা একেবারে কোমর ভাইনা দিন আরে এরা আছেন আমি সঙ্গে বাজার মন্দির আখরা ভাস্কর্য ভাঙা ডেসায় হ্যাঁ টুকTak যেন ফুটবল বন্ধ করার মিশন এই যে ভাই এই যে এত ধরনের কামাচা করছেন এত কিছু ভাঙচুর করছেন কই তুমি বাজার সিন্ডিকেটেরটা আনতে পারছ না এরা এরা সর্বশক্তি দিয়ে মাঠে নেমেছে এরা শিল্প সংস্কৃতির বিরুদ্ধে সংস্কৃতি চর্চার বিরুদ্ধে এরা প্রেম ভালোবাসার বিরুদ্ধে সব একদম সব তুই চুপ তুই চুপ আরে আবা সিন তুই চুপ তুই চুপ

ওই যে বত্রিশ আর মন্দির বত্রিশ নম্বর বাড়িটা ফুল ডেজার দিয়ে ঘুরা দিছে ওই চাইব তোর ব্রেন তো অনেক ক্লিয়ার রে বলে শোন শুধু যে বুলডোজার দিয়ে ঘুরাই দিছি তা না আগে থাকতে ঘোষণা দিয়ে ভাঙছি আর ভাঙিয়ে শুধু খানত নাই ওই বাড়ির উপরে আইসিএস এর পতাকা পর্যন্ত ঝুলাই দিছি আরে লিডার সাহেব মেরে পুরানি পেয়ারে লাল আপনি দেখা হুম তোমার মুলুক আই মিন বাংলা দেশ পেয়ে মেলা পাকিস্তানি যে সাপ আপনাকে একবার কামড় দেয় সে যদি সুযোগ পায় তাহলে কিন্তু আবার কামড় দেবে সাপের ধর্মই কামড়ানো আর সাপ এটা করে ভয় থেকে এই যে এরা এরা হচ্ছে আমাদের একাত্তরের পরাজিত শক্তি এরা আবার এক হয়েছে ভবিষ্ট ভাই সাগর আপনাদের সবার কাছে আমার একটা প্রশ্ন আছে এই আমাদের মতো মানুষের ভাগ্য কি কোনোদিন বদলাবে না নাকি আমাদের রক্তের ওপর দিয়ে মুখোশে আলে একটা শোষক শ্রেণী এখন সেই আগুনটা তগরে জ্বলাই দিবো সারা বাংলাদেশ পড়াই দেবো এই আপনি পাকিস্তানি মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধ কই মুক্তি

এক নোবেল সামলাইতে পারি কে ভাই আর কে দুশ্মন কাক কখনো কাকের মাংস খায় না কিন্তু কিন্তু এই তুলা পারিস না এমন কোন কাজ নাই ওই শহীদ মিনারের কথন

আমরা কিচ্ছু বলি নাই তিরিশ লক্ষ 30 লক্ষ শহীদের কথা লক্ষ লক্ষ মা-মুলদের কিচ্ছু বলি নাই ওই জুতার মালা স্বয়ং তলে মিত্ত পালনা হবে তবে কই ঘুমবে এক ভয় পাই না আমরা ভয় পাই না এই পথে আমরা ভয় পাই না ভয় পাই না ভয় কগে চোখে মুখে मुखर् मुखर्धारी अग् मुखशर आड़े देशद्रो देशद्रो